যে কিছু কিছু ছাত্র নেতার নাম দিয়ে তাদের সেফ এক্সিট, এই যে safe exit, what does it mean by safe exit? Safe exit মানে কি? তার মানে আপনি এমন কিছু করেছেন যার প্রেক্ষিতে আপনি সেফ এক্সিট খুঁজছেন, কিন্তু এরকম কি হওয়ার কথা ছিল? এই শব্দগুলো কি আসার কথা ছিল? ছিল না তো। আপনাকে একটা মবে ধরলেই mob justice, quote and quote, mob justice তো হতে পারে না। এইটা নিয়ে তো আমরা বারংবার বলেছিলাম। এখন কি হয়েছে যে আপনি একটা মব তৈরি করে আপনি আপনার একটা আবদার নিয়ে আসবেন, আবদারের সরকার হয়ে গেছে। তার মানে আমি আপনি যদি মব না তৈরি করতে পারি, আমি আপনি যদি যুক্তি দিয়ে কথা বলি, আমি আপনি হওয়ার কথা কি ছিল? আইনের আশ্রয় নেওয়ার কথা ছিল, র্যাপিড ভাবে আমাদের এগুলো হওয়ার কথা ছিল, কই সেগুলো তো কিছু হয়নি। আপনি খালাস দিয়ে দিয়েছেন। এই যে ব্যারিস্টার সারোয়ার আছে, সারোয়ার হোসেন আছেন, এত এত আসামি হঠাৎ করে খালাস পেয়ে যাচ্ছে কিভাবে? মৃত্যুদণ্ডের আসামি, এটা তো একটা প্রক্রিয়া আছে না, একটা প্রসেস আছে তো, কি হিসাবে উনি পাচ্ছেন? রাষ্ট্রপতি ক্ষমা করে দিয়েছে? যে আসলে এটি আমি বরঞ্চ খুব অবাক হলাম যে এটি এতদিন পরে আসলো কেন। কারণ আপনি যদি একটু মনোযোগ দিয়ে দেখেন যে গত ৫ই অগস্টের পরে আমরা যখন দেখলাম সালমান এফ রহমান এবং আমাদের সাবেক যিনি আরেকজন যিনি আনিসুল হক, উনাদেরকে যেভাবে আপনার দেখানো হলো, পরবর্তীতে আবার আনিসুল হক কিভাবে চলে গেল, আনিসুল হককে কিভাবে আবার অন্য জায়গায় আমরা পেলাম আমরা জানি না। তারপরে আপনি এরকম এক এক সময় আপনি দেখবেন যে বিভিন্ন জনকে ধরা হচ্ছে, তারপরে হঠাৎ করে মনে করেন আরাফাত, ঠিক আছে, ওনাকে কখনো ধরা হলো, মিডিয়া দেখালো, আবার উনি কিভাবে বাইরে চলে গেলেন আমরা জানি না। তার মানে এটা কিন্তু একটা কন্টিনিউয়াস প্রসেসের অংশ। এখন সদ্য যে ভিডিওটি আসছে, বরঞ্চ আমি আমার কাছে যদি বলেন তাহলে আমি বলবো যে এইবার যিনি বা যার জন্য এসে উনি আসলে ওই মাপের নেতা না দেখেই হয়তো বা আমি এবং আপনি জানি, অর্থাৎ বড় বড় যে বোয়ালরা ছিল, বড় বড় যে নেতারা ছিল, যারা কিনা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আপনার এই বিশেষত জুলাই অগস্টের যেই হত্যাকাণ্ড তার সাথে যারা যুক্ত, তারা কখন কিভাবে দেশ থেকে চলে গেছে সে বিষয় নিয়ে আপনি মিডিয়া জানে না, আমরা জানি না, এবং বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টাকেও যখন প্রশ্ন করা হয়েছিল উনিও কিছু জানেন না। তো এই যে কেউ কিছু জানেন না, তো হঠাৎ করে এখন একজন আপনি ওই যে আমি যেটা বললাম যে হয়তো বা আপনি ওরকম গুরুত্বপূর্ণ নেতা নয়, তার একটা ফোন কল যখন সামনে আসছে, এটা বরঞ্চ ভালো যে সেক্ষেত্রে আপনি প্রশ্নটা করতে পারছেন, আচ্ছা আওয়ামী লীগের অমুকে ফোন করেছে, ফোনের কথা শুনে হয়তো বা তাকে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু বাকি যাদের কথা আমি বললাম তাদেরকে ছাড়া হলো কেমনে, তারা সীমান্ত ক্রস করলো কেমনে, তারা গেল কবে এবং কিভাবে, সেটির উত্তর কে দিবে? তো উত্তরটা কিন্তু এটার সাথেই অনেকটা নিহিত আছে। কাজে আমার কাছে এটা কোনো, আমি মোটেও বিচলিত হইনি। কারণ আমি একটা কথা বলতেই চাই, দেখুন আওয়ামী লীগও যখন ক্ষমতায় ছিল, টকশোতে আমরা
কিন্তু তাহলে তো এখনো লুকিয়ে আছে আরো অনেকেই। ওনার মতো নিশ্চয়ই আরো অনেকেই লুকিয়ে আছে।
এখনো ওই যে বললাম না সারি সারি, এটা একটা সারি, মানে মনে করেন ওই যে সনাতন ধর্মে আপনার একটা কাস্ট সিস্টেম থাকে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র।
হুম, হুম, হুম।
তো ব্রাহ্মণরা সব চলে গেছে, এখন আপনি ক্ষত্রিয় শূদ্র ওই পর্যায়ে নেমে আসছেন। এই হচ্ছে গল্পটা আমি যেভাবে বুঝি আমার কাছে। কাজেই অনেকেই তখনও ছিল হাসিনা আপা, এখনো তারা আছে, যাদের যাওয়ার তারা যাচ্ছে, বিভিন্ন ভাবে যাচ্ছে।
এখনো আছে।
তার কারণ হচ্ছে এখানে এত বড় একটা কি বলবো সম্মিলন আছে। এটা ওই যে আমরা একটা থিওরি পড়ি, সাইকিক ইউনিটি অফ ম্যানকাইন্ড। কিছু কিছু মানুষের চিন্তার মধ্যে এরকম কাজ করে যে তুমি এবং আমি, আমরা হচ্ছে একই গ্রুপের, তো আজকে তুমি, কালকে আমি, পরশু আমি। এবং আমি খুব দুঃখ নিয়ে বলছি, এই যে আজকে তুমি, কালকে আমি, পরশু তুমি, এই চক্র থেকে আমরা কেউ বের হতে পারিনি, ইনক্লুডিং বর্তমান সমসাময়িক যেই আশার আলো অনেকে দেখেছেন তাদের সমেত। এই যে একটা, এটা একটা পরিবেশ, আমার কাছে মনে হয় এটা একটা দুষ্ট চক্র। আমরা আমাদের politics টা, যেটা আমি ব্যারিস্টার সারোয়ার হোসেনের কথাতে একটা কথা শুনেছিলাম যে উনি বলছিলেন খুব চমৎকার ভাবে যে আপনি যতক্ষণ পর্যন্ত জবাবদিহিতা না দিতে পারবেন, গণতান্ত্রিক চর্চাগুলোকে যতক্ষণ পর্যন্ত রুট লেভেলে না নিয়ে আসতে পারবেন, ততক্ষণ পর্যন্ত এই চক্র থেকে আপনি বের হতে পারবেন না। এখন দেখেন আপনি কিন্তু আরো দেখবেন যে কিছু কিছু ছাত্র নেতার নাম দিয়ে তাদের সেফ এক্সিট, এই যে safe exit, what does it mean by safe exit? Safe exit মানে কি? তার মানে আপনি এমন কিছু করেছেন যার প্রেক্ষিতে আপনি সেফ এক্সিট খুঁজছেন, কিন্তু এরকম কি হওয়ার কথা ছিল? এই শব্দগুলো কি আসার কথা ছিল? ছিল না তো। এত এত মানুষের, আপনার এটা তো বলতে কোনো দ্বিধা নেই আমাদের যে গত 15 বছরের কথা আমি বলবো না, আমি শুরু করব 2012-13 থেকে, 2008-এর ইলেকশনকে আমি আনবো না এখানে, কিন্তু তার পরবর্তী যে ইলেকশনগুলো হয়েছে কন্টিনিউয়াস, সেটা তো অগণতান্ত্রিক এবং খুবই ভীষণ রকমের নিপীড়নমূলক একটি শাসন ব্যবস্থা। সেখান থেকে আমরা আপনার মানে মুক্ত হয়েছি, এটি কিন্তু 2000 মানে প্রায় 2000-এর মতো মানুষের জীবনের বিনিময়ে এবং অনেকের স্যাক্রিফাইসের বিনিময়ে, এবং এই কারণে এই কৃতিত্বটা তাদেরকে দিতে হবে, এটা সত্য। কিন্তু এটাও সত্য তার পরবর্তীতে এখন যা কিছু হচ্ছে, গত 6 মাসে যা কিছু হয়েছে, 6 মাস এখনো হয় নাই, কিন্তু এই যে 5ই অগস্টের পরে যা কিছু হয়েছে, আপনি খেয়াল করে দেখেন, এখানে এমন কতগুলো ইস্যু আছে, অপ্রয়োজনীয় ইস্যু, অপ্রয়োজনীয় ইস্যুকে সামনে নিয়ে এসে একটা ডিবেট তৈরি করা, একটা মব কালচার তৈরি করা, একটা মবের মধ্যে পড়ে গেলে 7 খুন মাপ হয়ে যায়। আপনি খেয়াল করে দেখেন, একটা মব এসে বলল যে আমরা পরীক্ষা দিব না, শিক্ষা মন্ত্রণালয় এসে বললো আমরা পরীক্ষা দিব না, সাথে সাথে কি হলো, ঠিক আছে তোমরা পরীক্ষা দিও না, পরীক্ষা বাতিল, অটোপাস। একজন শিক্ষক হিসেবে আমি তো ভীষণ রকমের নিন্দা জানাই, তখনও জানিয়েছি, আজও জানাচ্ছি।
হুম।
আবার কি হলো, মব হলো, কে কোথা থেকে আসলো, আপনাকে একটা মবে ধরলেই mob justice, quote and quote, mob justice তো হতে পারে না, এইটা নিয়ে তো আমরা বারংবার বলেছিলাম। এখন কি হয়েছে যে আপনি একটা মব তৈরি করে আপনি আপনার একটা আবদার নিয়ে আসবেন, আবদারের সরকার হয়ে গেছে। তার মানে আমি আপনি যদি মব না তৈরি করতে পারি, আমি আপনি যদি যুক্তি দিয়ে কথা বলি, আমি আপনি হওয়ার কথা কি ছিল? আইনের আশ্রয় নেওয়ার কথা ছিল, র্যাপিড ভাবে আমাদের এগুলো হওয়ার কথা ছিল, কই সেগুলো তো কিছু হয়নি। আপনি খালাস দিয়ে দিয়েছেন। এই যে ব্যারিস্টার সারোয়ার আছে, সারোয়ার হোসেন আছেন, এত এত আসামি হঠাৎ করে খালাস পেয়ে যাচ্ছে কিভাবে? মৃত্যুদণ্ডের আসামি, এটা তো একটা প্রক্রিয়া আছে না, একটা প্রসেস আছে তো, কি হিসাবে উনি পাচ্ছেন? রাষ্ট্রপতি ক্ষমা করে দিয়েছে? আপনার যদি মিথ্যা মামলাও হয় তারও তো একটা প্রসেস আছে। তাহলে এই পুরো প্রক্রিয়াটা হতাশাজনক, মানুষকে পিটিয়ে মারা হতাশাজনক, অকারণে মানুষের উপরে দোষারোপ করা, মিথ্যা মামলা দেওয়া। আমি হলফ করে বলতে পারি আপনার গয়রহ মামলা ঠিক যেরকম গত 15 বছরে আওয়ামী লীগ যেরকম দেখা গেছে যে এই যে মেজর ইমরান বললেন যে মারা গেছে, তার নামে মামলা দিয়েছে, গত কয়েকদিনে এই মামলাটা কি গয়রহ এরকম ভাবে দেওয়া হয়নি? যিনি নাই দেশে, যিনি ছিলেন না, তার নামে মামলা দেওয়া হয়েছে। তাহলে কি হচ্ছে? তাহলে তো মুদ্রার এপিঠ আর ওপিঠ হয়েছে। তাহলে এই হতাশা কোথায় রাখবে মানুষ?